এই মাস অথবা আসবে সামনে চিন্তা ভাবনা করতেছে, তাদের উদ্দেশ্যে বলি, বিশ জনকে পাঠিয়ে দিয়েছে দেশে, ফিঙ্গার নিয়ে পাঠিয়ে দিছে, অবৈধ উপায়ে আসুক এটা পছন্দ করে না বর্তমান সরকার। ইউরোপের মধ্যে তিন বছর পর্যন্ত কোনো ইউরোপে ঢুকতে পারবে না।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি Anwar Ullah, ইতালি ভেনিস শহর থেকে বলতেছি। আমাকে বিভিন্নভাবে অনেকে প্রশ্ন করেন যে ভাই আসলে কি নতুনদেরকে ধরে পাঠিয়ে দিচ্ছে কিনা। শুনেছি সতেরো জনকে দেশে পাঠিয়ে দিছে, মানে যারা অবৈধ আসছে তাদেরকে পাঠিয়ে দিতেছে। নতুন যারা আসতেছে তারা কাগজ পাচ্ছে কিনা, তারা কি আসলে কেস মারলে কেস নিচ্ছে কিনা, এসব প্রশ্নের উত্তর আজকে খুব সংক্ষেপে দেব। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে, যারা আসছে বর্তমানে নতুন করে আসতেছে, আজ কাল অথবা পরশু অথবা এই মাস অথবা আসবে সামনে চিন্তা ভাবনা করতেছে, তাদের উদ্দেশ্যে বলি, ভাই এখন পর্যন্ত ইতালি থেকে কাউকে ধরে পাঠায় দিছে, মানে কোনো কারণ ছাড়া ধরে পাঠায় দিছে এমন কোনো নজির নাই। আপনারা যারা শুনতেছেন যে সতেরো জনকে বিশ জনকে পাঠাই দিছে দেশে, ফিঙ্গার নিয়ে পাঠাই দিছে যে আবার নাকি আসতে পারবে না ইতালিতে, এখন পর্যন্ত এমন নিউজের সত্যতাও নাই। সুতরাং আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা ভয় পাবেন না। বিভিন্নভাবে মানুষ হয়তো ভিউ কামানোর জন্য এগুলো বলে থাকে। এখন পর্যন্ত এটা সত্যতা ইতালি সরকার থেকে এখন পর্যন্ত নিশ্চিতভাবে কিছু বলা হয়নি এবং কি গ্যারান্টিডভাবে কাউকে পাঠিয়ে দেওয়া হয়নি। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই। তবে হ্যাঁ, একটা কথা হচ্ছে আলোচনা চলতেছে, সেটা হচ্ছে ইতালির মধ্যে সামনে থেকে যেহেতু বর্তমান ইতালির সরকার জর্জিয়া মেলোনি অবৈধ অভিবাসন বিরোধী, তার কথা হচ্ছে বৈধ উপায়ে আসুক সব দেশ থেকে, সমস্যা নেই আমার, তবে অবৈধ উপায়ে আসুক এটা পছন্দ করে না বর্তমান সরকার। তো উনি চাইতেছে যে একটা সুন্দর সমাধানের জন্য, কিন্তু এই সমাধানটা এখনো হয় নাই। এখন শুধু আসতেছে নতুন করে অবৈধভাবে আসতেছে, যদিও কাগজ দিতেছেন এখন সহজে, তবে এরপরও আসতেছে। তো এই এটা ঠেকানোর জন্য আলোচনা চলতেছে যে নতুন করে যারা আসবে বা আসতে পারে তাদের থেকে হয়তো ধরে তাদেরকে কমিশনের পরে হয়তো নেগেটিভ দিয়ে অথবা কমিশনের আগে তাদেরকে ধরে ফিঙ্গার রেখে দেশে পাঠিয়ে দিবে, মানে যে যার যার দেশে দেশে পাঠিয়ে দিবে। এবং কি ইউরোপের মধ্যে ফিঙ্গার ফিঙ্গার রাখার কারণে কোনো ইউরোপের মধ্যে তিন বছর পর্যন্ত কোনো ইউরোপে ঢুকতে পারবে না, এমন একটা কথা শোনা যাচ্ছে। তবে এখনো সেটা কার্যকর হয়নি, সুতরাং আপনারা ভয় পাবেন না।
যেহেতু এখনো কার্যকর হয় নাই, এটা ভয়ের কিছু না, যদি কখনো হয় সেটা আমরা জানাবো ইনশাআল্লাহ। আর নতুন করে যারা আসতেছে তারাও এখন কাগজ পাইতেছে, মানে যদিও এখন পর্যন্ত দুই হাজার পঁচিশে নতুন আসি, আসার পরে এখন পর্যন্ত কমিশন পজিটিভ হয়েছে অথবা কাগজ পাইছে, সৌজন্য পাইছে এমন ঘটনা নাই। তবে হ্যাঁ, কাজ করার অনুমতি পাইছে কেউ কেউ, এমন ঘটনা আছে। তো সুতরাং আপনারা বিভ্রান্ত হবেন না, অবশ্যই আপনারা এই বিভিন্ন কান কথা না বিশ্বাস করে যেটুকু সম্ভব যারা আসছেন, এসে গেছেন এখানে, সুন্দরভাবে উকিলের মাধ্যমে সমাধান করবেন, ভালো গাইডলাইন নেবেন। আর যারা আসার চিন্তা ভাবনা করতেছেন আসবেন না, চেষ্টা করবেন বৈধ উপায় আসার জন্য। বৈধ অনেক পথ আছে, অবশ্যই আপনার চেষ্টা করবেন বৈধ উপায় আসার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।